গত 24শে আগস্ট সন্ধ্যায় স্বনামধন্য ভাস্কর্য শিল্পী মানবেন্দ্র সরকার মহাশয় মধ্যমণি হয়ে এবং আরও জ্ঞানীগুণী মানুষদের হাত ধরে 3 দিনের জন্য নানা করে 30 জন আর্টিস্টদের আর্ট নিয়ে টালিগঞ্জের আর্ট হাইভে শুরু হয়ে গেল প্রথম দিনের আর্ট এক্সিবিশন। স্বনামধন্য জাদুকর পিসি সরকার ও তার সহধর্মিনী স্বনামধন্য মিউজিশিয়ান ও ডান্সারের উপস্থিতি এবং স্বনামধন্য অভিনেত্রী Sarbani Chatterjee এর অ্যাঙ্কারিংয়ের মধ্যে দিয়েই অনুষ্ঠানটি আরও বর্ণময় হয়ে উঠেছিল। তারই বিশেষ বিশেষ কিছু অংশ তুলে ধরছি আমরা।
Kolkata Art Academy-র এই আয়োজন আমি এর আগেও দেখেছি, এটা বোধহয় ওদের সম্ভবত তৃতীয় বার্ষিকী। বেশ নতুন কিছু ছবি দেখলাম, যারা হয়তো আগামী দিনে এদের মধ্যে অনেকেই ওপরে উঠে আসবেন। আর অন্তত একটা ভালো পরিবেশ তো তৈরি হচ্ছে, সেই হিসেবে কিন্তু সফল উদ্যোগ, ভালো লাগলো।
আচ্ছা স্যার, একটা কথা বলছি, আপনারা বয়োজ্যেষ্ঠ, অনেক কিছু পেরিয়ে এসছেন। বর্তমান যুগে ছেলেমেয়েরা একেবারে হাতে মুঠোতে মোবাইল বন্দি হয়ে গেছে, সেখান থেকে একটুখানি কি আঁকার দিকে ঝোঁকটা কি আপনি একটু মতামত দেবেন কিছু?
না, এটা কোনো ব্যাপার না, এটা তো ঠিক এইভাবেই এখন ছবি আঁকারও নানা রকম ভাবে নানা রকম কি বলবো সাবজেক্ট চলে এসছে, টেকনোলজি চলে এসছে, আমাদের সময় যেগুলো ছিল না এখন অ্যাভেলেবেল হয়েছে। ঠিক সেরকম মোবাইলটাও তো একটা অ্যাপারেটাস, ঘাটবে ঘাটুক না, তাতে অনেক উপকার আছে। এইবার যার উপকার হওয়ার হবে, যার অপকার হওয়ার হবে, এইটাকে কেউ আটকাতে পারে না। এটা মোবাইল না হলে অন্য একটা কিছু হতো, সিনেমা হতো, অন্য কিছু হতো, তাস খেলা হতো, নেশা ভাঙ হতো। বরং মোবাইলের মধ্যে যদি আটকে থাকে সেটা অন্তত ঘরে থাকবে, ঘরে থেকে খুব বেশি একটা খারাপ কিছু করা সম্ভব নয়।
থেকে যাই। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম, পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম। সেই আনন্দ আশ্রম রচনা হয়েছে আজকে আর্ট এক্সিবিশন ফিফথ তম, পঞ্চমতম। এবং আজকে আমরা এখানে এসে অত্যন্ত আনন্দিত হয়েছি, কারণ সৃষ্টি সুখের উল্লাসে সৃষ্টি সৃজনশীলতার প্রতীক এই আজকের আর্ট এক্সিবিশন। এবং স্বনামধন্য ভাস্কর শিল্পী, আমাদের প্রাণের শিল্পী মানবেন্দ্র সরকারের আমন্ত্রণই আমার এখানে আছে আসা। আমি বাচিক শিল্পী এবং অভিনেত্রী Sarbani Chatterjee, আমাকে স্টার জলসা, জি বাংলা, আকাশ 8 প্রত্যেকটা চ্যানেলেই দেখতে পান। Thank you very much নক্ষত্র টেলিভিশনকে, নক্ষত্রের মতোই তারা পৌঁছে দিচ্ছে সমস্ত যা আমাদের সামাজিক প্রতিচ্ছবি বা যা আমাদের সৃষ্টি সুখের উল্লাসের সৃষ্টিকে প্রত্যেক দর্শকের কাছে।
প্রথম দিনে আমাদের এক্সিবিশনটা খুবই ভালো হয়েছে। আমরা যা আশা করছিলাম তার থেকে এটা আমাদের খুব বেশি ভালো হয়েছে। এইটা আমাদের Kolkata Art Academy, এটা পঞ্চম পঞ্চম এক্সিবিশন এটা আমাদের। এর আগে আমাদের গগনেন্দ্র হয়েছিল, এই বছর আমরা করলাম এইটা আর্ট হাইভ আর্ট গ্যালারিতে। এরপরে আমাদের ইচ্ছা আছে একাডেমি অফ ফাইন আর্টসে করার। আমরা বছরে একটা দুটো করে থাকি। এইটার পরেই আমরা ফেব্রুয়ারি মার্চের মধ্যেই আমরা একাডেমিতে করব এই আশা রাখি। আমরা ধীরে ধীরে এই কলকাতা আর্ট একাডেমিকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করি অদূর ভবিষ্যতে আরও বড় হবে, এটা আমরা আশা রাখি। Thank you.
আপনার নাম?
আমার নাম মিহির কয়াল।
পরিচয়?
আমি ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে পাশ করেছি 2007-এ।
অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেকের যে ভেতরে জীবন শক্তি আছে সবাই ঢেলে দিন। আবার আমরা
আমি মানবেন্দ্র সরকার, কলকাতা আর্ট একাডেমির পক্ষ থেকে বলছি, সকলকে ধন্যবাদ। আজ 24শে অগস্ট কলকাতা আর্ট একাডেমির পঞ্চম বার্ষিক প্রদর্শনীর উদ্বোধন হলো। করলেন স্বনামধন্য বিখ্যাত জাদুকর প্রদীপ চন্দ্র সরকার, মানে পিসি সরকার। আমাদের আর্ট একাডেমির যে প্রদর্শনী, এটা প্রতি বছরের মতো এবারও হলো, এবার শুরু হলো, চলবে আগামী কাল এবং পরশু পর্যন্ত। এবার একাডেমির যে নতুনত্ব সেটা হলো প্রত্যেকে সুন্দর সুন্দর ছবি দিয়েছে এবং প্রত্যেকে ভালো রকম উপস্থিত এবং সময় মতো আসা এবং সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। গতবার আমরা গগনেন্দ্র প্রদর্শনশালায় এই প্রদর্শনী করেছিলাম। এবছর আমরা সিদ্ধান্ত নিই এই আর্ট একাডেমিতেই আমরা প্রদর্শনী করব আর্ট হাইভে। এবং আর্ট হাইভে আমি এবং আমাদের যে সহযোগী যারা রয়েছে, সুকান্ত চ্যাটার্জি, মিহির কয়াল, এরা আমাদের সঙ্গে আছে। এরা আমরা সবাই মিলেই একাডেমি চালাই এবং আর্ট হাইভে আমরা আমাদের ক্লাস হয়। এই ক্লাসে আমি ভাস্কর্য শেখাই, মিহির কয়াল এবং সুকান্ত চ্যাটার্জি আমাদের অঙ্কন শেখায়। বাচ্চাদের, বড়দের, সব স্তরের মানুষদের সব রকমভাবেই শেখানো হয় এবং বয়সের কোনো বাধা নিষেধ নেই। সব বয়সের বাচ্চাদের, বড়দের আমরা আর্ট এবং স্কাল্পচার শেখাই এবং আমরা আগামী দিনে আরও ভালোভাবে এই প্রদর্শনী এগিয়ে নিয়ে যাব। আগামী বছর মনে হয় মার্চের দিকে, মার্চ এপ্রিল মাসের দিকে আমরা আমাদের বার্ষিক প্রদর্শনীটাকে নিয়ে আসবো এবং ভালোভাবে যাতে সম্পন্ন হয় সেই চেষ্টা করব। নমস্কার।
এতগুলো এত সুন্দর সুন্দর ছবি, যেগুলো নাকি এত গুণী ব্যক্তিদের হাত থেকে বেরিয়েছে এবং তারা এত সুন্দর ছবি এঁকেছেন, সেটা দেখে আমি মুগ্ধ। আমার সন্ধ্যেটা আজকে খুব ভালো কাটলো। আবারও আসবো, আবারও আসবো এবং এই ছবির প্রদর্শনী যেন চলতে থাকে আমাদের ওয়াটার অফ ইন্ডিয়ার মতো।
প্রথমত আজকের এই অনুষ্ঠানটায় যোগ দিতে পেরে নিজেকে খুব ভালো লাগছে। মানববাবু আর মিহিরদাকে অনেকদিন ধরেই চিনি, ওনাদের এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পেরে ভালো লাগছে, ওনারা সুযোগ পেয়েছি। আর বইমেলায় যে বইটার কথা বললেন সেটা মূলত ছবিরই বই, আর সেখানেও আমার ছবির প্রকাশই প্রকাশ পেয়েছে। আর আজকে এই প্রকাশ পাওয়া বইটা এমন একজনকে তুলে দিতে পারলাম যিনি সত্যিকারের একজন জাদুকর, ফলে তার হাতে বইটা তুলে দিতে পারাটা সেটাই আমার কাছে একটা ম্যাজিকের মতো। ভীষণ ভালো লাগছে আজকে সেটা তার হাতে তুলে দিতে পেরে।
আপনার নাম?
আমার নাম ঋদ্ধিমান ভট্টাচার্য।
অসংখ্য ধন্যবাদ।